তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো এগারোটা, সাড়ে এগারোটা বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো আজকে সকালে উঠেছিলাম তখন আটটা মতো বাজে। উঠে তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছিলাম। দোকানে এসে দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে চা খেলাম ওই সাড়ে আটটার দিকে। চা বিস্কুট খেয়েছিলাম দুটো। তারপরে হচ্ছে হলো তোমার সাড়ে দশটার দিকে খাওয়া দাওয়া করে আসলাম। খাওয়া দাওয়া করলাম ভাত, ডাল, ডিমের অমলেট করে এই যে এখন বসে আছি। বাবা মাংস এনেছে, রান্না হবে। এই দোকান করতে করতে গিয়ে মাংসটা রান্না করে আসবো। ওদিকে তো বিরিয়ানি কালকে করেছিলাম, তো ওই জিনিসগুলোও ছিল, ওইগুলো সব দিদি পরিষ্কার করে দিয়েছে। দাও এখন হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো মাংসটা রান্না করবো আজকের জন্যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখান থেকেই শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে হলো বাজে সাড়ে এগারোটার মতো। তো আমি এখনই রান্না করতে চলে আসলাম। তো দেখো এখানে তোমাদেরকে বললাম যে চিকেন রান্না হবে, তো চিকেন নিয়ে এসছে বাবা। তো তার জন্যে এখানে চিকেনটা কেটে দিয়ে মানে ধুয়ে দিয়েছিল দিদি, আর আলু পেঁয়াজ এগুলো কেটে দিয়েছিল। আর আমি এখানে মাংসটাকে আজকে আর আলাদা করে ম্যারিনেট করিনি, একেবারেই মানে কাঁচাই তেলের উপরে পেঁয়াজ ভাজতে দিয়ে পেঁয়াজের উপরে আমি মাংস আলু সব কিছু দিয়ে তারপরে একটা একটা করে নাড়তে নাড়তে মশলাগুলো দিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে দেখো আমার সব রকম মশলা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু কষিয়ে নিলাম, নিয়ে তারপরে এখন এই যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার এই মাংসটাকে ভালো করে সিদ্ধ হতে দেব। এখানে কিন্তু আমার অনেকক্ষণ ধরেই কষানো হয়ে গেছে। তো এখন পুরোপুরি হয়ে আসলে তারপরে এই যে এখানে ধনে পাতাটা দেখছো, এই ধনে পাতাটা ছড়িয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো হচ্ছে হলো আমি দোকান থেকে আসলাম, এখনই দোকান বন্ধ করে আসলাম। দোকান বন্ধ করে এসে তারপরে হচ্ছে হলো এই যে তোমার রেডি হয়ে নিয়েছি। এই দেখো এই গেঞ্জিটা আজকে নতুনই কিনলাম। এই গেঞ্জিটা হচ্ছে হলো ওই তোমার একটা আমাদের ওখানে কাকুরের কাকিমা আসে, মানে ওর কাছ থেকে জামা কাপড় বিক্রি করে, তো ওখান থেকেই নেওয়া হয়। তো এই গেঞ্জিটা নেওয়া হয়েছে, এই গেঞ্জিটা পরলাম। এরকম ফুল হাতা আর একটু উলিকের টাইপের আছে এই গেঞ্জিটা, তো এটা নেওয়া হলো, এটা আজকে নতুন, তো এটা পরলাম। আর হচ্ছে হলো তোমার যাবো এখন কোর্টে, যেহেতু তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে কোর্ট থেকে বলেছিলো আজকে ওই কোর্টের যে উকিল বলেছিল যে হচ্ছে হলো তোমার ওই দিদির যে কেসটা করা হয়েছিল ওই কেসের কপিটা আজকে দেওয়ার কথা বলেছিল সামনের সপ্তাহের দিকে যেতে। তো আজকে যেহেতু এই সপ্তাহ সোমবার, তো ভাবলাম আজকেই যাই, তো তার জন্যে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, দেখি কী হয় না হয়, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে।
তো দেখো এখন কোর্টে চলে এসেছি। কোর্টে চলে এসে এই যে আমি আর দাদা বসে আছি, তো এই উকিলের ঘরেই বসে আছি, যেহেতু আমাদের কথা বলার ব্যাপার আছে তার জন্যে, ঠিক আছে। তো দেখো এখন এই ঘরে বসে আছি। আর এই যে এখন আবার এসেছি আর একটা যে নতুন উকিলের কাছে আমাদের কেসটা দেবো, সেই উকিলের ঘরে, তার সঙ্গেও কথা বলবো। তিনি লাঞ্চে গেছে, তার জন্যে আমরা এখানে বসে ওয়েট করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো দেখো বন্ধুরা, এখনই বাড়ি আসলাম। এখন বাজে হচ্ছে হলো তিনটে মতো, তিনটে বাজেনি এখনও, পাঁচ মিনিট মতো বাকি আছে। তো এখনই বাড়ি আসলাম। আর হচ্ছে হলো তোমার কোর্টে কথা হলো, কোর্টে তো গেলাম, তোমাদেরকে দেখালাম যে ওখানে মানে হচ্ছে হলো কথা হচ্ছিলো। তো হচ্ছে হলো তোমার মানে আসলাম তারপরে কোর্ট থেকে ওখান থেকে, ঠিক আছে দাঁড়াও আসছি। তো দেখো বন্ধুরা, এই যে বড় মার ফটোটার কথা তোমাদেরকে বললাম, তো এই ফটোটাই বাঁধানো হয়েছে। এই যে ফটোটা এরকম এসছে, তো দেখো ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি কিনা জানি না। এই যে এরকম টাইপের মুখটা, মানে এই টাইপের এইগুলো আমাকে দিয়েছিল ওখান থেকে আসার সময়ই। তো হচ্ছে হলো সেই ফটোটাই আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তারপরে এরকম বাঁধিয়ে নিয়েছি। এই যে এটা আমি টেবিলে করেও রাখতে পারবো, তারপরে এই যে আংটা দিয়ে আমি পেরেকেও ঝুলিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা হচ্ছে হলো তোমার বাঁধাবো, তো হচ্ছিলো না আর। তো এই যে বাঁধিয়ে নিয়েছি, এই যে এখানে রেখেছি, পরে ওদিকে গুছিয়ে রাখবো, ঠিক আছে। তো অনেক দিনের একটা বড় বাসনা পূর্ণ হলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে হচ্ছে হলো তোমার ফটোটাকে বাঁধাবো বাঁধাবো করে বাঁধানো হয় না, আজকে বাঁধিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার চান করে নিয়ে আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে তিনটে। তো হচ্ছে হলো আমি খাওয়া দাওয়া করে আসলাম, চান করে নিলাম, তোমরা তো দেখলে, পুজো দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার পালং শাক বড়ি দিয়ে, আর হচ্ছে হলো তোমার চিকেন। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে উপরে আসলাম, এবার একটু রেস্ট নেবো। আর এই যে তোমাদের দেখিয়ে দিই, এই যে এইখানটায় করে এই যে বড় মার ফটোটা এইখানটায় রাখলাম, এই যে এই র্যাকটার উপরে এইখানটায় করে রেখেছি বড় মার ফটোটা, ঠিক আছে। তো তোমাদেরকে তো বললামই যে অনেক দিনের ইচ্ছা ছিল বড় মার ফটোটা বাঁধাবো, তো সেই ফটোটা বাঁধিয়ে ফেললাম, একটা ইচ্ছা পূরণ করলাম বলতে পারো। তারপরে হচ্ছে হলো তোমার ঠাকুর, ওই বড় মার ফটোটা আমি ঠাকুরের সিংহাসনেও বাঁধবো ভেবেছিলাম। তারপরে ভাবলাম দেখো আমার একটাই ঘর, এই ঘরের মধ্যে আমার খাওয়া দাওয়া করতে হয়, সব কিছুই করতে হয়, এবার কম বেশি আসা যাওয়া থাকে সবার। তো মানে হচ্ছে হলো তোমার তারপরে হচ্ছে হলো তোমার সবসময় পুজো দেওয়া থাকে, বিয়ে করা থাকে, মানে ঠাকুরকে একটু আমি গণেশ ঠাকুরকে আমার মতো করে পুজো করে থাকি। জানি বড় মাকেও বড় আমার মতন করে পুজো করলেই বড় মা আমার পুজো নেবে, কিন্তু আমার যেন ভেতর থেকে একটু সাহসটা কমে আসছে, মনে হচ্ছে যেন পারবো না ঠাকুরকে ঠিকঠাক করে সেবা করতে। তো তার জন্য ভাবলাম যে না, ঠাকুরকে এমনিই রেখে দিই, ঠাকুরকে তিনবেলা নমস্কার করবো, তিনবেলা দেখবো, ওটাই মনে হয় আমার মনে মতে বলে বেটার হবে।
তো তার জন্যে আর ঠাকুরটাকে পাতলাম না। সব সময় সব ইচ্ছা পূরণ করতে নেই, তাই না বলো? দেখো একটা ভালো করতে গিয়ে একটা যদি খারাপ কিছু হয় তখন নিজেরই খারাপ লাগবে, তো তার থেকে থাক ঠাকুর মানে এমনি রেখে দিলাম। গণেশ ঠাকুরটাকে পুজো করা হয় সেটাই পুজো করি। আর ঠাকুরের সব থেকে বড়ো কথা হচ্ছে মনের ভক্তিটা হচ্ছে মন থেকে, তাই না বলো? তো ওরকম তো কোনো ব্যাপার নেই, ঠাকুরকে মন থেকে ডাকলেই ঠাকুর শোনে। আর ঠাকুরও বোঝে নিশ্চয়ই যে ঠাকুর মানে কে ঠাকুরকে কী চোখে দেখে, কেমনভাবে মানে ঠাকুরকে চায়, প্রে করে ঠাকুরের কাছে, ঠিক আছে। তো আমি তো মনে করি ওরকম কোনো ব্যাপারই না। তো তার জন্য আর ঠাকুরকে মানে সিংহাসনে পাতলাম না, এমনি ওখানে রেখে দিয়েছি। তিনবেলা ঘরে ঢুকলেই দেখো আমি এখানে কিন্তু ঠাকুরকে দেখতে পেয়ে যাচ্ছি, ঠাকুরকে দেখতেও পারবো সকালবেলা সব সময়। তো তার জন্যতেই এখানটায় ঠাকুরটা রাখলাম। তো হচ্ছে হলো তোমার আর হচ্ছে ও তোমাদের একটা এই গেঞ্জিটা দেখাবো। তো এই যে গেঞ্জিটা এনেছিলাম, ওই যে হলুদ গেঞ্জিটা দেখলে ওই হলুদ গেঞ্জিটার মতনই এই যে লাল গেঞ্জিটা, এই যে এই কালারের, আর ওই যে হলুদ গেঞ্জিটা দেখছো ওই যে ওই রকমই সেম এই গেঞ্জিটা লাল, ঠিক আছে। এই দুটোই নিয়েছি। এবার আমি যেহেতু যাইনি তার জন্য তো হচ্ছে হলো তোমার একটা বন্ধু গেছিলো বাবার জন্য লুঙ্গি আনতে কাকিমাটাদের বাড়িতে, তো তখন বলে দিয়েছিলাম আনতে, তো ও নিয়ে এসেছিলো এই দুটো পছন্দ করে। তো হলুদটা তো পরলাম দেখলে, আর এই যে লালটা নেওয়া হয়েছে, এই দুটোই নেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলো সাড়ে তিনশো টাকা করে বললো, তো এগুলোই নেওয়া হয়েছে। এই দুটো জিনিসই তোমাদের দেখানো ছিল, তো দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবার একটু রেস্ট নিয়ে নিই, আবার দোকানে যাওয়া আছে, চলো আবার পরে দেখা করছি। আর বিশাল মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হবে মনে হচ্ছে, অনেকটাই মেঘ করেছে। পুরো বাইরে দেখো একদম অন্ধকার হয়ে গেছে, পুরো একদম, পুরো দেখো আকাশে পুরো মেঘ মেঘ মতো একদম পুরো ভরে গেছে। তো জানি না কি হবে, আর বৃষ্টি হতেও পারে, হয়ে হয়তো আবার ঠান্ডা পড়বে, ঠিক আছে। ঠান্ডা তো আছেই, মোটামুটি অনেকটাই ঠান্ডা আছে, আরও বেশি ঠান্ডা হয়তো পড়বে। এবার তো আবার বলছে নাকি বেশি ঠান্ডা পড়বে। তো তোমরা কিন্তু অনেকে আর কমেন্টস করছো না, কমেন্টস করা বন্ধ করে দিয়েছো। তো তোমরা প্লিজ প্লিজ আমাকে কমেন্টস করো, কে কোথা থেকে দেখছো আমার ভিডিও, কেমন লাগছে তোমাদের আমার ভিডিও। আর হচ্ছে হলো তোমার এগুলোই বললাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে হচ্ছে হলো তোমার এই যে হলো একটু রেস্ট নিয়ে দোকানে গেলাম, তখন সাড়ে চারটের দিকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তারপরে দোকানে চলে গেছিলাম। গিয়ে তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিয়েছিলাম। তারপরে ওই তো ওই সাড়ে পাঁচটার আগে আগেই, এখন তো সন্ধে হয়ে যায় তাড়াতাড়ি, তো তখনই সন্ধে দিয়ে নিলাম, সন্ধে হয়ে গেল। তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম সাতটার দিকে চা।
শুধু চাই খেয়েছিলাম, বিস্কুট খাইনি আজকে। তারপরে হচ্ছে হলো তোমার এই দশটার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো চিকেন আর ভাত। খাওয়া দাওয়া করে উপরে আসলাম। উপরে এসে দেখো আমার এখানে বিছানা করা হয়ে গেছে, ওদিকে গাছে জল দিয়ে এসেছি। তারপরে হচ্ছে হলো তোমার ওখানে বারান্দার ভিজে জামা প্যান্টগুলো উল্টে পাল্টে দিয়ে আসলাম। সব সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো আর দেখো এখানে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এইখানটা করে দেখছো, এই যে ওয়ালে, এই যে এখানটায় করে এই যে ওই গণেশের ইয়েটা রেখেছি, আর ওই যে ওইখানটায় করে হচ্ছে হলো ওই বড় মার ছবিটা রেখেছি, ঠিক আছে। তো এগুলোই রেখেছি, তোমাদের তারাও একটু ব্যাক ক্যামেরা করে দেখি। দেখো এই যে এইখানটায় করে এইরকম করে এইখানটায় রেখেছি, এই যে গণেশ ঠাকুরের পিকচার ইয়েটা, এটা আমার বন্ধু দিয়েছিল আমার বার্থডেতে, তো সেটাই এখানটায় রাখলাম। আর এই যে এখানটায় করে বড় মার ছবিটা রেখেছি, ঠিক আছে। এখানটায় এই দুটো ছবি, ওই যে সেই যেই হুকগুলো কিনেছিলাম, এই যে এই হুকগুলো দিয়েই রাখলাম, ঠিক আছে। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টস করে জানিও। আর যেহেতু রাখার জায়গা নেই, ভাবলাম এইখানটায় করেই দিয়েই, দেয়ালটা যেহেতু ফাঁকা আছে ওর জন্য এখানটায় দিয়েছি, ঠিক আছে। দেখো বন্ধুরা, ওগুলো ওখানটায় তো রাখা হয়েছে, তোমাদেরকে বলে দিলাম। তো তারপরে হচ্ছে হলো তোমার আর কি, আর তো কিছুই না, আর তো সব কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো শুয়ে পড়বো, ঠিক আছে। আর কালকে হচ্ছে হলো মঙ্গলবার, হচ্ছে হলো তোমার এই যে পাড়াতে একটা কালী পুজো আছে, তো ওখানে নিমন্ত্রণ আছে। তারপর হচ্ছে হলো তোমার মানে এখন যদি যাওয়া হয় তাহলে অবশ্যই যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে। এখন যাই যাবো কি না এটা বলতে পারছি না, কারণ হচ্ছে যদি বাড়ি থেকে কিংবা বন্ধু বান্ধব কেউ যায় তাহলেই যাওয়া হবে, না হয়তো যাওয়া হবে না হয়তো, কারণ একা একা যেতে ভালো লাগে না তেমন একটা। অবশ্য বেশি দূরেও না, এই কটা বাড়ির পরেই, বাট তাও একা একা যেন কেমন একটা লাগে। তো দেখি যদি যাই সবাই মিলে, মানে যদি যেমন বন্ধু বান্ধব বলো বাড়ি থেকে কেউ যায় তাহলে যদি যাওয়া হয়, দাদা বৌদিরা যদি যায়, তো এরকম যদি যাওয়া হয় তাহলেই যাবো, ঠিক আছে। গেলে যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুই রাখলাম, আর বেশি বড় করলাম না। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।